This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Katwa বিস্ফোরণ কাণ্ডে এনআইএ তদন্ত চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন পূর্ব বর্ধমান তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি শুভেন্দু কুমার দাস। রাজ্য পুলিশের প্রতি অনাস্থা প্রকাশ করেছিলেন তিনি। এই ঘটনার পরই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তাকে দল থেকে আজীবন বহিষ্কার করা হয়। বুধবার কাটোয়ার বিধায়ক ও জেলা তৃণমূল সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় সাংবাদিক সম্মেলনে বিষয়টি জানান। অভিযোগ, শুভেন্দুর আচরণ ছিল দল বিরোধী।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি, কাটোয়া বিধানসভার অন্তর্গত দাঁইহাটের বাসিন্দা শ্রী শুভেন্দু কুমার দাস ওরফে সুমনকে দল বিরোধী কার্যকলাপের জন্য আজীবন দল থেকে বহিষ্কার করা হলো।